Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই সাড়ে আটটা মতো বাজে, যদিও সাড়ে আটটার মধ্যে আমাদের যেতে বলেছিল। কালকে অত রাত্রে ফিরে না আর পারলাম না, উঠে স্নান করে গোছগাছ করে তো একটু চা না খেয়ে বেরোনো যায় না, এসব করতে করতে দেরি হয়ে গেছে। কি রোদ উঠেছে দেখেছো, আর বিচ্ছিরি গরম পড়েছে, বিচ্ছিরি, খুব বাজে কষ্ট হচ্ছে। একটুখানি এখান থেকে সিএমসি, তাতেই আমার হাঁটতে কষ্ট হচ্ছে। এই আজকে এখন কি আমরা দুটো ডাক্তার দেখাবো, হ্যাঁ, একটা হচ্ছে নেফ্রো আর একটা হচ্ছে ভাস্কুলার সার্জন। আমি কতটা কি হবে না হবে জানাতে না পারলেও তোমাদের দাদা অবশ্যই জানাবে। চলো সঙ্গে থাকো, এখন যাই গিয়ে বাসে উঠি আগে। করেছে এখন চোখ মুখ ফোলাটা কমেছে, তবু এখনো প্রচুর আছে, প্রচুর কালো হয়ে আছে আকাশটা, মেঘ করেছে, কালো হয়ে আছে। ছাতা এনেছো? ব্যাগে ছাতা আছে? হ্যাঁ, ও কি ওয়েদার, কখনো ঠান্ডা লাগছে, কখনো গরম, কখনো বৃষ্টি। এসে গেছি রানীপীঠ। রানীপীঠ ক্যাম্পাসটা কিন্তু ছবির মতো সুন্দর। চলো না, কালকে পেমেন্ট করা হয়ে গেছে, তবুও ডাক্তারের টোকেন নিতে লাগে এখান থেকে। ও তো যাচ্ছিলাম তাড়াহুড়ো করে, যেহেতু সাড়ে আটটায় ডাক্তার দেখানো আছে। হঠাৎ দেখি দিদি আমাকে এসে ডাকছেন, আমার এত ভালো লাগে না, সত্যি বলছি।
হ্যাঁ, আমার তো আপনার ব্লগগুলো দেখি, আমার মেয়েগুলোর জন্য ভীষণ কষ্ট হয়।
কোথাও কোথাও গিয়ে না, কোথাও গিয়ে যদি কেউ একটু চেনে, আসলে কি একটা নতুন
আমারও তো মেয়ে আছে।
গলাটা দেখেছেন কি অবস্থা?
পরিবার
হ্যাঁ দেখি, আমি তো সেই, আমার শাশুড়িরও কিডনি প্রবলেম ছিল, শ্বশুর মারা গেছে কিডনি প্রবলেম।
এই হাতে হাতে দুটো মোট এগারোটা ফুটিয়ে, মানে দুটো চ্যানেল
তাও আপনার কিন্তু মনের জোর খুব বেশি।
করবো দিদি। ওই বাচ্চা শুধু যখন না খুব কষ্ট হয়, ছোট মেয়েটার মুখ ভাবি শুধু, যে বড় মেয়েটা তবুও তৈরি হয়ে যাবে, কিন্তু ওটা বড্ড ছোট।
হ্যাঁ ওইটাই, ওই ওই বাচ্চা দুটোর জন্য। না না না, ঠিক হয়ে যাবে। ছোট্ট, খুবই ছোট। তাও মেয়েগুলো আপনার একদম খুব লক্ষ্মী।
যেটা বলছে হাতে দুটো মোট এগারোটা ফুটিয়ে, মানে দুটো চ্যানেল
তাও আপনার কিন্তু মনের জোর খুব বেশি।
করবো দিদি। ওই বাচ্চা শুধু যখন না খুব কষ্ট হয়, ছোট মেয়েটার মুখ ভাবি শুধু, যে বড় মেয়েটা তবুও তৈরি হয়ে যাবে, কিন্তু ওটা বড্ড ছোট।
হ্যাঁ ওইটাই, ওই ওই বাচ্চা দুটোর জন্য। না না না, ঠিক হয়ে যাবে। ছোট্ট, খুবই ছোট। তাও মেয়েগুলো আপনার একদম খুব লক্ষ্মী।
যেটা বলছে করে তো সত্যি যখন কি হয়, আমি ইউটিউবে এসে কি পেয়েছি জানি না, কিন্তু একটা জিনিস পেয়েছি, আমি একটা এক্সটেন্ডেড পরিবার পেয়েছি যারা আমায় খুব ভালোবাসে। আমি এটাই পাওয়া। এই যে এসে দিদি কেমন আছেন, কালকে মেয়ে বইমেলায় গেছিলো, মানে আমরা এসেছি বলে মা মা শ্বশুর ওদেরকে দেখেছেন এবার, তো কাকা কাকির সাথে বইমেলায় গেছিলো, সেখানে গিয়ে ওরকম কেউ একজন দেখেছেন, কথা বলেছে, মাম বলছে মা কি ভালো লাগে।
বইমেলায় গিয়ে ওখানে।
এটাই পাওনা, আর কিছু না, মানুষেরই ভালোবাসা।
এটাই পাওনা, হ্যাঁ, আর কিছু না। না না, ভালো থাকুন, ঠিক আছে।
দাদা খুব এটা ঘুরে যাচ্ছি আর পারছি না। এরপরে দিয়েছে এখন সিটি স্ক্যান করতে, তোমাদের দাদার কাছে পেমেন্ট করতে। সিটি স্ক্যান করে আবার এখানে দেখাতে হবে রেডিওলজি ডিপার্টমেন্টে, সেখান থেকে পেমেন্টটা করে সেখানে বলতে হবে, এরা এখান থেকে সিটি স্ক্যানটা রেডি করেই দেবে। তারপরে যেতে হবে নেফ্রো ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্টের জন্য। মানে আজকে সারাটা দিন ঘুরে ঘুরে বেড়াতে হবে, আমি আর পারছি না, শরীরে আর জোর নেই। বাঁ হাতে ফিসচুলা আছে, বাঁ হাতে ফিসচুলা আছে, তাই বাঁ পায়ে চ্যানেল করলাম।
হুম।
বড় বড় পায়ে
না না, হাত দিয়ে।
ठीक नाम क्या है इसका?
मौसमी ब्रह्मा।
हाँ कागज, हाँ ठीक है।
কাগজটা দিতে হবে,
आस्थमा एलर्जी कुछ नहीं है ना आजकल?
नहीं नहीं, कुछ भी नहीं।
खाली पेट ना?
हाँ हाँ, सुबह आठ बजे।
ஃப்ளோ ரேட்டு கொஞ்சம் மீடியமாகவே போடுங்க. ஆ தின் வெயினில் போட்டுக்கிறேன்.
ஆஞ்சியோ ஆஞ்சியோ பரவாயில்லையா?
எப்படி?
எவ்வளோ தாங்குமா?
இல்லை இல்லை, அதுக்கு தான்
நம்ம ஒரு அஞ்சு போகுமாண்ணா? எது சார்?
டுவெண்ட்டி டூ தான் போட்டுக்கிறேன் நான். ஃப்ளோ ஆகட்டும், ஒன்றும் பிரச்சனை இல்லை.
ஆனால் லேட்டாக தான் ரீச் ஆகும்.
ஆனால் தின் வெயின் இது, அதுக்கு தான் சொல்கிறேன்.
কাগজটা দিয়ে দিয়েছো?
ம்.
পেপার
எவ்வளோ வருது? எவ்வளோ தாங்கும்? த்ரீ பாயிண்ட் ஃபைவ் தாங்குமா? ஃப்ளோ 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 தான் சொல்கிறாரு. ஆக்சுவலாக அது வெறும் இதுதான். சார்ஜ் வீட்டுக்காரர்கிட்ட கேட்டோம், அது ஓகே. ம் அது இது தானே ஃப்ரீ தானே? ஏ சார், ரைட்.
তো ভর্তি হয়ে গেছে অনেকক্ষণ, ইচ্ছা করছিল না ভিডিও করতে, ভাবলাম এখানে ফোন অ্যালাউ আছে, ভিডিও কলও অ্যালাউ আছে, ভিডিও কলেও মেয়েদের সাথে কথা বলছি। আর এখানে বাড়ির একজন লোক অ্যালাউ আছে, তোমাদের দাদা আছে। কিন্তু মুশকিল একটাই, রাত্রেবেলা কোনো পুরুষ মানুষ অ্যালাউ নেই। রাত্রেবেলা মানে কতটা অসহায় লাগছে তোমাদের দাদাকে বাইরের চেয়ারে বসে, অথচ এরা হোটেলে ফিরে যেতেও দেবে না। সারা রাত বাইরের চেয়ারে বসে বসে মানুষটাকে পুরো বসে কাটাতে হবে। মানে ভাবো কতটা অসহায় যে পাশে কেউ নেই, এমন একটা বিপদে একটা পাশে কোনো মহিলা নেই। এক যদি মামকে নিয়ে আসতাম তাহলে এক ছিল। পুরো রাত, সারা রাতটা চেয়ারে বসে কাটিয়ে দিতে হবে। যাই হোক, করতে হবে।
কাল সকালবেলা উঠি, রাত্রেবেলা মাঝরাত্রে একটা ডায়ালিসিস দেবে, সকালে সেকেন্ড স্লটে ওটি হবে। রাত্রেবেলা আজকে এটা করে এডিট করে পোস্ট করে রেখে যাবো, যাতে কালকে দুপুরে তোমরা পেয়ে যাও। চলো পরে আসছি আবার।
চল। চল। Sixty four point three.
রাত এখন দুটো পঞ্চান্ন। আমাদের দাদা আমায় বেডে দিয়ে বাইরে গেল বসতে। এখানে ওয়েটিং লঞ্চ আছে, যেখানে চেয়ার আছে। সারাটা রাত এই দুটো পঞ্চান্ন মানে আড়াইটে পর্যন্ত ডায়ালিসিস ইউনিটে দাঁড়িয়েছিল। ডায়ালিসিস ইউনিটের বাইরে পুরো টানা দাঁড়িয়েছিল, ওখানে বসার সেরকম স্পেস নেই। তারপরে আমাকে দিয়ে গেল। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমার পেছনে ছুটতে ছুটতে কাল তোমাদের দাদা স্টমাক ইনফেকশন হয়ে গেছিলো। এখানে এমার্জেন্সিতে তাকে ডাক্তার দেখাতে হয়েছিল। সারা রাত খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে। রাত তিনটের সময় যখন ডায়ালিসিস নিয়ে ফিরেছি তারপরে খুব কষ্ট পেয়েছে। আর এখানে এমার্জেন্সিতে ওই কটা হবে এগারোটা সাড়ে এগারোটার সময় গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসছে, কিন্তু তক্ষুনি কমেনি। এখানে না ওরকম চটজলদি কমানোর মতো ওষুধ দেয় না, ওরা সময় নিয়ে কিন্তু ভালোভাবে কমায়। আমায় নিয়ে ছুটতে ছুটতে মানুষটাই একদিন অসুস্থ হয়ে পড়বে। তার মধ্যে কাল সারা রাত ওরকম করে কষ্ট পেয়েছে, আজকে একটু ঘুম হলো না, এমনকি একটু শুতেও পারবে না। ডায়ালিসিস ইউনিটের বাইরে অপেক্ষা করছে। এবার বলো আমার ঘুম আসে?
না না কী করবো, চলো তোমাদেরকে আপডেট দেওয়াটা আমার দায়িত্ব, কারণ আমার অনেক বন্ধুরা আছে এর মধ্যে যারা প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে, প্রতিনিয়ত ফোন করছো, মেসেজ করছো। কেউ বল তোমার দাদাকে মনের জোর জোগাচ্ছ, কেউ বলছো ভাই, কেউ বলছো দাদা। তোমরা দাদার পাশে দাঁড়িয়েছো, দাদাকে মনের জোর জোগাচ্ছ, সাহস জোগাচ্ছ, সব কিছুর থেকে তোমরা ওর পাশে আছো। তাই ভাবলাম তোমাদের আপডেট দেওয়াটা আমার শুধু দায়িত্ব না, কর্তব্যর মধ্যে পড়ে। কারণ প্রতি মুহূর্তে ফোন করছো, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ মেসেজে, কেউ কমেন্টসে মনের জোর বাড়াচ্ছ। অতএব তোমরা সবার আগে, তাই তোমাদের দায়িত্ব। কারণ আমি কালকের পরে তো আর আপডেট দিতে পারবো না। কাল সকালবেলা আটটায় অ্যানেস্থেশিয়া রুমে নিয়ে যাবে, সরি প্রি অ্যানেস্থেশিয়া রুমে, তারপরে অ্যানেস্থেশিয়া করবে। আমি জানি না তারপরে কী করবে। মোদ্দা কথা আটটায় প্রি অ্যানেস্থেশিয়া রুমে নিয়ে যাবে, তারপরে ওটি ফটি কখন পরপর প্রসেস বাই প্রসেস। তো তারপর থেকে আমি কি আপডেট দিতে পারবো না পারবো কিচ্ছু জানি না। শুধু তোমাদের এটুকু বলবো, প্রে করো, তোমরা তোমাদের মৌসুমীর জন্য প্রে করো, সুস্থ হয়ে ফিরে আসে। তোমাদের সাথে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে। কারণ এই সময় তোমরা যেভাবে আমার পাশে ছিলে, আমার না আজকাল খুব মনে হয় যে ভাগ্যিস একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। হয়তো ছোট্ট একটা পরিবার, কিন্তু ছোট্ট একটা পরিবার হলো এত সাপোর্টিভ, এত সাপোর্টিভ পরিবার, আমার মনে হয় খুব কম মানুষের পাশে আছে। এত সাপোর্টিভ, প্রতি মুহূর্তে কাকে এইভাবে ভগবানের কাছে প্রে করে, কে এইভাবে খোঁজে নেয়। ভাগ্যিস ভাগ্যিস, নাহলে আমরা ওই একা তো একাই ছিলাম। তোমাদেরকে পেয়ে অনেকগুলো মানুষ পেয়েছি, প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে ফোন করছে, প্রতি মুহূর্তে খবর নিতে চাইছো। তাই তোমাদের খবর দেওয়াটা আমার দায়িত্ব। ওই একজন দুজন কী বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার ভালোবাসার মানুষগুলোকে খবর দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তাই কালকের পরে কবে আপডেট আমি নিয়ে আসতে পারবো আমি জানি না। শুধু তোমাদেরকে এটুকু বলবো, তোমরা প্রে করো আমার জন্য। আর তোমাদের সবার প্রার্থনায় আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে এসে তোমাদেরকে অনেক কিছু বলবো, অনেক কিছু। আর সেই বলাটা অবধি আমাকে সুস্থ থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আর আমার মিটিটার জন্য আমায় সুস্থ হয়ে ফিরতে হবে। অনেক বড় ওটি, অনেক বড়, এত বড় ওটি আমি ভাবিনি। একরকম ভেবে এসেছিলাম, এখানে এসে একটার পর একটা টেস্ট বলেছে কি আমি জানি না, মাথার কাজ করছে না। সিটি স্ক্যান হয়েছে আজকে আবার।
তো যাই হোক, টোটাল আপডেট গুছিয়ে নিয়ে একদিন তো বসে বলবোই। আরও অনেক কিছু বলার আছে। আমার এত প্রিয় পরিবার, আমি তো সবার সাথে তো আর আলাদা আলাদা করে বলতে পারবো না। সবাই অনেকে অনেক কিছু জানতে চাইছে, আমি সবার সব প্রশ্নের উত্তর দেবো, দিতে বাধ্য। আর দেবো হচ্ছে আমারই বাকি পরিবারের তিনটে মানুষ, তাদেরকে সিকিওর করার জন্য খুব তাড়াতাড়ি। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই আমার নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এই রাত্রেবেলা ব্লগটা আপলোড করে রেখে যাব, যাতে কাল তোমরা টাইমলি পেয়ে যাও। তোমরা যখন টাইমলি পাবে ততক্ষণে হয়তো আমার ওটিটা হয়েই গেছে। তো সবার কাছে বলবো সবাই প্রে করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখার জন্য নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।